সুপ্রভাত সুপ্রভাত। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও মন্দের ভালো। আপনাদের সুস্থতা কামনা করে Shrabani M S VLOG-এ আপনাদের সাথে নিয়ে আজকের পথ চলা শুরু হলো সকালবেলায় চা দিয়ে। আজকে সানডে, ঘড়িতে এখন বাজছে প্রায় সকাল ছটা। আমার তো জানেনই, একদিন যদি দেরি করে উঠবো ভাবি সেটা হয় না। হ্যাঁ, ভগবান যদি কখনো দুজনকার ছুটি একেবারে দিয়ে দেয় সেদিন হয়তো একটু রিল্যাক্সের জন্য শুয়ে, কারণ ওই যে আপনাদের কতবার বলি, ওই যে বাবিটার আমার অফিস আছে, ছেলেটার আর বাচ্চুবাবুর ছুটি, আর বাবা এসে গেছে অনেক সকালে। তো যাই হোক, বাড়িতে আজকে আমরা পাঁচজন, কিন্তু বাবি যাবে অফিস। বাবিকে একটু নিম পাতা করে দিচ্ছি জানেন তো। আর আমরা বেলায় বানাবো নিম ঝোল। আহা, মধু মাছ নিম ঝোল। তো মাছ তো আছেই প্রত্যেক দিন, ছেলেটার আর মেয়েটার জন্য কাটাপোনা মাছ, আর আমাদের জন্য চারা মাছ বা বাটা মাছ, এইটাই আমরা নিত্যদিন খাই। ইচ্ছা থাকলেও, স্বাদ থাকলেও, শখ জাগলেও খেতে পারি না নিজেদের। আমি মাছের ঝালটা শুধু একটু লঙ্কা ছিঁড়ে দিলাম, লঙ্কাটা ছিঁড়ে দিয়ে একটু হলুদ বেশি করে দিয়ে দিয়েছি, আর অল্পই একটু মশলা ছিল, তো হালকা করে একেবারে মাছের ঝালটা করব। আমি না এতটা মাস্টার্ড পাউডার খেতে বা সর্ষে বাটাটা খেতে পছন্দ করি না। একটু আদা দিয়ে আদা খাওয়া তো শরীরের পক্ষে অনেকটাই ভালো। এমনকি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো বাইরের বাজারের আমি পছন্দ করি না। যদি বাড়িতে করে নিতে পারি তো সেইটাই ব্যবহার করি, না হলে ওই আপনার আদা বাটাটাই ব্যবহার ব্যবহার করি জানেন তো, কারণ আদা বাটাটা অনেকটাই উপকার থাকে। তো যাই হোক, বছরের প্রথম স্বাদের পাট শাক বাড়িতে চলে এলো, তো বড়ি ভাজতে শুরু করে দিয়েছি। নিম ঝোলটা সকাল সকাল রান্নাটা করে নিই জানেন বন্ধুরা, মন মেজাজ একদমই ভালো নয়। কেন ভালো নয় সেটা তো আপনারা জানেনই। আমার ঝুনিটা চলে গেল আজকে নিয়ে দুদিন হলো। তো আজকে নিমঝোল বানাবো। নিমঝোলের মধ্যে সিম দিয়ে দিয়েছি, বেগুন দিয়ে দিয়েছি, ডাঁটা দিয়ে দিয়েছি, আর আলুটা একটু সিদ্ধ করে নিয়েছি। মোটা মোটা করে আলু দেবো। আলুগুলো এবছরে কেমনই জানো জানেন তো বন্ধুরা, নতুন আলু। এদিকে কি বলুন তো, প্রেসারের উপরটা একবার সিদ্ধ হয়ে গলে যাচ্ছে, আর ভেতর ভেতরটা বেশি শক্ত হয়ে থাকছে। অল্প একটু হলুদ দিয়ে দিই নিমঝোলে, যদিও সাদা সাদা খেতেই ভালো লাগে ভালো লাগে। তো চলুন একটু নুন মিষ্টি সব দিয়ে দিয়েছি, একটুখানি চিনিটা দিলাম ব্যালেন্সের জন্য, যেহেতু তিতো তো, তাই একটু মিষ্টি দিলে বাড়ির সবাই। আর ঝোলটা খেতে মনে হয় যেন এক বাটি নিয়ে বসে চোচো করে ঝোলটা খেয়ে নিই। এ দেখুন ওপরের দিকগুলো সিদ্ধ হয়ে যাচ্ছে, আর নিচের দিকগুলো মাখতে গেলেই আলু ভাতে শক্ত। মাছটা তো আর শেষ হয়েই এলো, ফাল্গুন মাসটা। তো এই মাছকে বলতো আমার দিদা বলতেন যে মধু মাছ প্রত্যেক দিন খাওয়া যায়, কিন্তু প্রত্যেক দিন তো আমি খাই না। তো যাই হোক, বেশি করে একটু নিম পাতা দিয়ে দিয়েছি। এবার নিম ঝোলটা ওদিকে সিদ্ধ হয়ে গেছে আনাজটা, এবার কড়াই থেকে ঢেলে এটা দিয়ে দেবো, দিয়ে একটু ফুটিয়ে নেব। তাহলেই আজকে গিস্তা গিজাং রান্না হয়ে গেল নিম ঝোল। বেশি কথা বললেও মনটা সেই পড়ে থাকছে আমার সেই ঝুনির কাছে। আজ আর ঝুনি আমার পায়ে পায়ে করে না, আমি রান্না করলে রান্নাঘরে ঘোরেও না, জানেন তো। যত ভাবি ভুলে যাব মনও মানে না, সত্যিই তাই। এই যে গীতিকাররা গানগুলো লিখে গেছেন মানুষের মনের কথা, কখন যে কার সঙ্গে মিলে যায়, মিশে যায়, একাকার হয়ে যায়। সংসার বড় মায়ার বন্ধন বন্ধুরা, সে পশু পাখি হোক মানুষই হোক। যাচ্ছে ট্রেনের আওয়াজ হচ্ছে, বাড়ির কাছ থেকেই দেখা যায় ট্রেন। তো যেটা বলছিলাম, ট্রেনটা এখান দিয়ে যায় তো, আর বাবি যায়, তাকিয়ে হাঁ করে দেখি জানেন তো, ওই বাবি যাচ্ছে, ওই বাবি আসছে। তো যাই হোক, সংসার আমাদের বড় মায়ার জায়গা, অদ্ভুত একটা জায়গা, যেখানে মান অভিমান, ভালোবাসা, বিচ্ছেদ, বিরহ সকল কিছু জুড়েই আমাদের এই সংসার। তাই এটা একটা অদ্ভুত জায়গা আমার মনে হয়। বেগুন গাছটায় যে কবে ফসল হবে সেটাই বুঝতে পারছি না। একটা গাছ লাগালে কখন মনে হয় কখন ফুল দেবে, কখনই ফল দেবে, কি বলুন বন্ধুরা। তো যাই হোক, জামা কাপড়গুলো কাঁচা হয়ে গেছিলো, সব শুকিয়ে গেছে, একটাই প্যান্টটাই একটুখানি শুকোতে বাকি আছে কোমরের দিক। তো যাই হোক বন্ধুরা, চলুন চুলটা এবার একটু ছাড়িয়ে নিই। এই নিচেতে চুলটা ছাড়ালে কী হয় বলুন তো, ঘরে দুয়ারে এতটা চুল হয় না, নাহলে ঝাঁট দিতে গেলেই মুছতে গেলেই সেই আমাদের মেয়েদের সেই লতানো চুল তো বড্ডই সেই কী হয় বলুন তো, সেই ঝাঁটাতে লাগে, তারপরে মুছতে গেলে তাতে একবারে সেই নেতার সঙ্গে চলে আসছে, লাঠিটার সঙ্গে চলে আসে। তো চলুন, তাই জন্য চুলটা এখানেই আমি প্রায় দিনই আপনারা দেখেছেন এইখানেই কী করি বলুন তো, চুলটা ছাড়িয়ে নিয়ে গিয়ে এইবার একটু হাঁটতে যাব। মর্নিং ওয়ার্ক সবাই করে, আমার তো মর্নিং ওয়ার্ক সবার মতো আমার সকালবেলা হয় না, সেই সময় তো আপনারা দেখেছেন রান্নার জন্যে রান্নাঘরে ঢুকে পড়তে হয়। তো চলুন বন্ধুরা, চুলটাকে ছাড়িয়ে নিই ভালো করে। তো বড় লতানে চুল তো বড্ড জোট পাকিয়ে যায়, তো প্রত্যেকদিন না ছাড়ালে না, একদিন না ছাড়ালেই দেখি একবারে কুণ্ডলি পাকিয়ে যাওয়ার মতো হয়ে যায়। তো ঝুনির কথা বলছিলাম, ঝুনিকে ভুলতে পারছি না কিছুতেই। ঝুনির একটা পুরনো ভিডিও আপনাদের একটুখানি দিচ্ছি চার সেকেন্ডের মতো। তো কি সুন্দর কথা শুনতো, কি সুন্দর ছিল, মানুষের সঙ্গে বাস করে মানুষের মতো প্রায় হয়ে গিয়েছিল। আমার কাপড় ধরে টানতো, বিস্কুট চাইতো, আপনারা অনেক ভিডিওতেই দেখেছেন। অনেক বন্ধুরাই বলেছিলেন যে ওকে নিয়ে কোনো ভিডিও বানাতে।
যা ঘরে ঢুকে যা, যা শুয়ে পড়কে যা, যা।
সংসার বড় অদ্ভুত জায়গা, সংসার বড় মায়ার বন্ধনের জায়গা বন্ধুরা। তো সেই সংসারের মধ্যেই আমরা বাস করি, কত রকম কিছু বয়ে যায় কত মানুষের ওপর দিয়ে। তো চলে এলাম গাছে জল দিতে বন্ধুরা। তো চলুন এখানে গাছে জল দেওয়ার আগে চৌকাঠে জলগুলো দিয়ে দিই, কারণ সন্ধে হয়ে এসছে। সন্ধ্যের সময় গাছে জলগুলো দিলে কি হয় বলুন তো, অনেক রোগ কম হয় গাছের, গাছের গোড়াটা যেই ঠান্ডা হয়ে যায় গাছে জল দিলে গাছটাও স্বতঃস্ফূর্ত বাড়ে, গরম ভাবটা কেটে গেলে মাটিটা গরম হয়ে গেলে সেই সময় রোদের ইয়েতে জল দিলে গাছ অনেক সময় ঝিমিয়ে যায়, মরে যায়, গাছে অনেক সময় পোকা হয়ে যায়। তো এই কুন্দ গাছটা আমার সারা শীতটাই ফুল দিলে, এবার গ্রীষ্মে অপরিসীম ফুল দেবে জানেন তো বন্ধুরা। শুনি আজ মাটির তলায় ঘুমিয়ে আছে। আমার নিজের বাড়িতে গিয়ে মাটি দিয়েছি বন্ধুরা, আপনাদের দেখালাম আমাদের বাঁশতলায় এখানে মাটি দেওয়া হয়েছে। আজকে কোথাও খুঁজে আর ওকে পাওয়া যাবে না, শুধু ফটোতেই ও বিরাজমান। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো চলে এসেছি আবারও রান্নাঘরে। তবে রান্নাটা পরে করব, কখন করব আজকে জানি না, যেহেতু আজকে ফাইনাল খেলা আছে, ম্যাচ আছে ভারতের, বিশেষ করে নিউজিল্যান্ডের সঙ্গে, ও স্পেশাল খেলা। তো অনেক দিন খেলা দেখা হয়নি, আজকে সুযোগ পেয়েছি, আজকে দেখব। তো চারজনের জন্য চার কাপ চা বানিয়ে নিচ্ছি, চাটা খেতে খেতে খেলা দেখবো, এনজয় করব, তারপরে যা হোক কিছু রান্না হবে বন্ধুরা। তো চলুন চাটা নিয়ে এবার গুটি গুটি পায়ে টিভির সামনে বসে পড়ি, এনজয় করি, আনন্দ করি, তারপরে রান্না ভাতে ভুতে যা হোক আজকে কিছু নামিয়ে রেখে দেবো, কি বলুন বন্ধুরা।
চুরি করে নিলেন চোখের সামনে থেকে দু দুশো উনপঞ্চাশ ছ উইকেটে, অর্থাৎ আট বল তিনটি রান, তারপর কেল্লা ফতে।
আর দেখো তুমি,
তারপর কেল্লা ফতে। এবং সত্যি এনাদেরকে বিশেষণ দিয়ে মাপা যায় না, তার কারণ এনারা সকলে এক একজন বিশেষণ। বিরাট কোহলি, রোহিত শর্মা এবং এই মুহূর্তে যিনি ক্রিজে রয়েছেন রবীন্দ্র জাডেজা, এরা সকলে এক একজন বিশেষণ এবং সেই তাদেরকেই হয়তো একটা উপহার তুলে দেবে তরুণ তুর্কির এই ভারতীয় ব্রিগেড।
ওরাও ক্যামেরা করছে। আমার প্রণাম করে নিল দেখলে।
আট বল তিন রান, অপর প্রান্তে কে রাহুল, সমাপতন কি আমরা দেখবো এই বলিং
চার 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 চার।
এই মুহূর্তে ফিল্ডারের হাতে না অপেক্ষা করতে হবে।
একটা সিঙ্গেল, সাত বল দুই রান, রাহুল একটা সিঙ্গেল দিলেন। ভারত আড়াইশো শেষ বল নাকি, দেখা যাক। রাজাজি, ও ইয়েস,
চার।
জিতে গেছি।
হ্যাঁ, আমরা জিতে গেছি।
আমি আমি বিরাট, আমি শুভমান, আমি হার্দিক, আমি জাডেজা, আমি আর্শদীপ, আমি রিঙ্কু, আমি সমস্ত ভারতবাসী, সমস্ত ভারতবাসীর কাছে আজকে কুর্নিশ করি, আমি প্রকৃত ভারত।
তো চলুন বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করবো। এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা আমার সাথে ছিলেন, আফরিনা তুমি আমার সাথে আছো, পাশে আছো, তোমার ভিডিও আমার ভীষণ ভালো লাগে। আমি একটা অন্য চ্যানেল থেকে তোমার ভিডিও দেখি, তো সব ভিডিওটা জুড়ে আমি থাকি। তোমার ভিডিও ভীষণ সুন্দর, তুমি ওইখান থেকে দেখো বাংলাদেশ থেকে, আমার ভীষণই ভালো লাগছে। তো আমি খেলা দেখতে দেখতে এখানে একটু চিকেনের ঝোল একেবারে ডেচকির মধ্যে সব মেখে ঝুঁকে নিয়ে রেডি করে চাপিয়ে দিয়েছি। আজকের মতো শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।